গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি Sonar tori আবার একটা তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো সকাল সকাল চলে এসেছি রান্নায়। তো আমার কিন্তু সব কাটা গুছানো, সব কেটে টেটে গুছিয়ে নিয়েছি। সকালবেলা তো দেরি হয়ে যায়, ভাতও বসানো হয়ে গেছে। এদিকে দেখো ভাত বসিয়েছি, ভাত প্রায় ফুটতে চললো। কেটে নিয়েছি সব। এই যে বেগুন ভাজা, বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, একই ভাজা হয়ে গেছে। এটা দেবো, বেগুন ভাজবো। আর করব হচ্ছে গিয়ে মাছ। তো কি মাছ করব তোমাদের দেখাচ্ছি। মাছে কি দেবো সেটাও আমার কাটা হয়ে গেছে, আমি গুছিয়ে নিয়েছি। তা না দেরি হয়ে যাচ্ছে, জানো তো, দেরি হয়ে যাচ্ছে। এই দেখো খয়রা ইলিশ, এই মাছটা করব। আর এই মাছটা কি দিয়ে করব বলো তো? আর বেগুন কেটে নিয়েছি, এই দিয়েই মাছটা করব। আজকে এই রান্না করব, বেগুন ভাজা আর এই। কারণ কালকে পাস্তা খাওয়া হয়েছে সন্ধ্যাবেলা, দেখেছো কালকের ভিডিওতে। তো পাস্তা খাওয়া হয়েছে বলে রাতের বেলা আর ভাত খাওয়া হয়নি। তো আর সেই মাছ তরকারি সব রয়েছে কালকে, তো ওগুলোও খেতে হবে। তার জন্য আজকে আর বেশি কিছু রান্না করলাম না। আর আমি আদা আর তোমার কাঁচা লঙ্কা না বেটে পেস্ট করে রেখে দিই, সেটা আমার শেষ হয়ে গেছে। এই দেখো এখন আবার পেস্ট করলাম, এটা আবার রেখে দেবো, আবার কয়েকদিন বেশ আমার হয়ে যাবে। ঝাঁঝ উঠছে লঙ্কার। এদিকে দেখো আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি, বেগুন ভাজা আমার হয়ে গেছে, মাছ ভাজা বসিয়ে দিয়েছি। মাছটা ভেজে নিয়ে তাড়াতাড়ি করে আবার একটু আটা মাখবো, একটু রুটি করবো, ঠিক আছে, একটু রুটি করবো। এই দেখো মাছ ভাজা আমার হয়ে গেছে, মাছটা ভেজে নিয়েছি। আর তেলের মধ্যে না কালো জিরে দেবো, কালো জিরে দেবো, দিয়ে এবার তোমার সবজিটা দিয়ে দেবো। এদিকে দেখো কালকে যে মাছ ছিল না, ওটা গরম বসিয়েছি। এক পিস একটা মাছ রয়ে গেছে, তেলাপিয়া মাছ করেছিলাম, একটা রয়ে গেছে। এটা গরম করে নিই ভালো করে। সবজিটা আমি সাতলে নিয়েছি ভালো করে। এবার দিয়ে দেবো লবণ, লবণ দেবো, আর দেবো তোমার হলুদ। তো হলুদ দিয়ে দিলাম, আর দেবো একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার কষে জল দিয়ে দেবো, আর কিছু দেবো না।
ওই কাঁচা লঙ্কা বাটাটা দিলাম না, কারণ ওর মধ্যে না ইয়ে দেওয়া আছে আদা, আর এতে আদা যাবে না, এতে আদা যাবে না, তার জন্য আমি লঙ্কার গুঁড়ো দিয়েই করলাম, আর কিন্তু কিছু আমি দিইনি। একটু জল দিয়ে কষি। আমার হয়ে গেছে, জল দিয়ে দেবো এবার। জল দিয়ে দিয়েছি, এবার মাছগুলো দিয়ে দেবো, ব্যাস। মাছগুলো দিয়ে দিয়েছি। রান্না আমার কমপ্লিট। এই যে বেগুন ভাজা, ওই যে তোমাদের দাদার মাছ বেড়ে দিয়েছি যে নিয়ে যাবে। আর এই যে আমার মাছ রান্না হয়ে গেছে, কালকের মাছটা এই যে গরম করে নিয়েছি। আর এখন তোমার এই যে আটা নিয়ে এসেছি, আমি আটা মাখবো। তো চলো আটাটা মেখে নিই। এই দেখো আমার আটা মাখা হয়ে গেছে, আমি এবারে গোল্লাও করে নিয়েছি। তো এবার তোমাদের দাদাকে খেতে দিয়ে দেবো। আজকে রান্না আমার হয়ে গেছে তাড়াতাড়ি, এর জন্য আটাটা মেখে নিলাম। তো চলো এবার খেতে দিয়ে দিই। এইদিকে দেখো রাস্তায় আবার ভ্যান এসেছে, ভ্যানে ফুলকপি, শুধু ফুলকপি নিয়ে এসেছে। ওদিকে আমাদের বৌদি মানে বৌমনি আমাকে ডাকছে যে বদ্দি ভাই আসো, রাস্তায় ফুলকপি এসেছে, দেখবে আসো। তা আমি আবার গেছি, গিয়ে দেখছি না বেশ বড় বড় ফুলকপি এনেছে। তা সবাই মানে আমাদের এখানে সবজি এলে মোটামুটি সবাই বেরিয়ে আসে নেওয়ার জন্য। তো দেখো আমি এই ফুলকপিটা নিয়ে নিয়েছি, বেশ বড়, 35 টাকা নিয়েছে, কিন্তু খুব বড়, 35 টাকা হলেও ফুলকপিটা বেশ বড়। তো চলো এবার না আমি রুটি করব। তো দেখো চলে এসেছি রুটি করতে। এখন বাজে, রুটি করতে এসেছি, এখন বাজে বেলা 11টা। আমার আজকে সব কাজই তাড়াতাড়ি হয়ে গেছে, রান্না বান্না সবটাই তাড়াতাড়ি হয়ে গেছে। এই কারণে তোমার রুটিটাও করে নিচ্ছি তাড়াতাড়ি। রুটিটা হয়ে গেলে আমি তোমার ঘর মুছবো, মুছে বাসন টাসন সব মাজা হয়ে গেছে। তোমার ঘর মুছেছি, শুধু বারান্দাটা বাকি রেখেছি, যেহেতু রুটিটা করছি তাই বারান্দাটা আমি বাকি রেখেছি মোছা। তো দেখো রুটি আমার হয়ে গেছে। আর আমার গ্যাস রুটি করলে জানো তো গ্যাস প্রচুর নোংরা হয়, গ্যাস পরিষ্কার করেছি। আর এদিকে না রুটি করতে করতে রাস্তায় আবার মূলো এসেছিলো, তো আমি আবার মূলো নিয়েছি, গিয়ে মূলো নিয়েছি। আর এদিকে দেখো গ্যাস কিন্তু পুরো পরিষ্কার করে নিয়েছি, আর বারান্দাও আমার পুরো মোছা কমপ্লিট। এবার চলে যাব আমি স্নানে, কারণ সব কাজই হয়ে গেছে। তো দেখো স্নান করে এসেছি, পুজো দেওয়াও আমার হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় হাসি খুশি থেকো। চলো আজকের মতন টাটা।